আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। 3 মিনিট।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুন ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআল্লামুল ফারাইস ওয়া আল্লিমুন নাস ফাইন্নী মাকবুস।
একটা বিষয় কি জানেন, ওই হুজুরের বাসা কিন্তু পাশেই, ওই আওয়াজ হওয়ার পরে ওখানে চলে গেছে আওয়াজটা, একটু কষ্ট করে আওয়াজ একটু নীরব থাকবেন ইনশাল্লাহ, ঠিক আছে ভাই? যিনি বক্তা থাকবেন উনি ইনশাল্লাহ বিদায়ী কথা বলবেন ইনশাল্লাহ। মামুনুল হক সাহেব না, উনি মালেক সাহেব হবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা সকলে শুকর আদায় করে নিই সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসায় কবুল করেছেন। এজন্য আমরা সবাই অন্তর অন্তঃস্থল থেকে একবার শুকর আদায় করি। সকলে বলি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কেউ কথা বলবেন না ভাই, কেউ কথা না বলে অনুষ্ঠানটি আমরা চুপচাপ উপভোগ করি। তো অনেকে অনেক কথা বলেছেন, আপনাদের সামনে আমি দীর্ঘায়িত কোনো কথা বলবো না, শুধু দুইটা মেসেজ আপনাদেরকে আমি দিতে চাই। তো আমরা এখন সকলেই ফারেক হয়ে গেছি, আমাদের ক্লাস শেষ, মানে সকলেই মাওলানা। এখন আমরা দেশের বিভিন্ন জায়গায় খেদমত করব, বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন জন কাজ করব। তো আমাদের জীবন পথে চলতে গেলে দুইটা জিনিস আপনাকে সামনের দিকে নিয়ে যাবে, আবার দুইটা জিনিস আপনাকে নিচের দিকে নিয়ে আসবে। সবাই একটু খেয়াল করবেন, আশা করি উপকৃত হবেন। এক নম্বরে আজ ওলামায়ে কেরাম তাকায় দেখবেন, ওলামায়ে কেরাম আজ বিভিন্ন জায়গায় বেইজ্জত হয়, বিভিন্ন জায়গায় আলেমদের কেউ কেউ কদর করে না। আর এক নম্বর কারণ হিসেবে আমি যেটা বলে থাকি, একজন আলেম তার বেইজ্জত হওয়ার জন্য আরেকজন আলেমই দায়ী। এজন্য আমরা যারা নতুন প্রবীণ আলেম আছি, আমরা ময়মনসিংহে গিয়ে কাজ করব। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা দয়া করে ময়মনসিংহের যারা আছে কেউ কারো পিছনে লাগবো না। একটা ছেলে যখন সামনের দিকে অগ্রসর হবে, এক একজন এক এক লাইন দিকে উঠবে, কেউ মুফাসসির হবে, কেউ মুহাদ্দিস হবে, কেউ মুফতি হবে। যে যে দিক থেকে এগিয়ে যাবে আমরা সকলেই তার হাতকে প্রসারিত করে দেব ইনশাআল্লাহ।
আমাদের জীবনে চলার পথে বন্ধু আসবে, বন্ধু। সবাই একটু লক্ষ্য করবেন, সবাই একটু লক্ষ্য করবেন। খাওয়া সকলে পাবেন, কেউ চিন্তা করবেন না। তো আমাদের জীবনে বন্ধু আসবে। কবি বলেন, বন্ধু এমন একটা জিনিস যেটা আপনার জীবনকে সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য সাহায্য করবে। আবার বন্ধু এমন একটা জিনিস যেটা আপনার মান সম্মান সে একাই নষ্ট করে দিবে। এজন্য আমাদের জীবনে চলার পথে বন্ধু আসবে, আমরা সকলে বন্ধু বানানোর আগে একটু চিন্তা ভাবনা করে নেব সে আমার বন্ধু হওয়ার যোগ্য কিনা। তো যেই ছেলেটাকে আমরা দেখবো আমাদের বন্ধু হওয়ার যোগ্য, দিনের পথে এগিয়ে যাওয়ার জন্য আমরা সেই ছেলেটাকেই বন্ধু বানিয়ে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদেরকে আমি একটা কথাই বলতে চাই, উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসায় আমরা যেভাবে একত্রিত লেখাপড়া করেছি, এখান থেকে ফারাক হওয়ার পর ময়মনসিংহ বিভাগের মধ্যে আমরা সকলে একত্রিত হয়ে কাজ করব ইনশাআল্লাহ। আমরা আমাদের মাঝে কোনো ফাটল সৃষ্টি করব না। সকলে ঐক্যবদ্ধ হয়ে ইসলামের পতাকাকে, উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসার আলেমকে ময়মনসিংহ বিভাগের মধ্যে এক উজ্জ্বল নক্ষত্র হিসেবে আমরা সকলেই হাতে হাত রেখে উঠিয়ে নেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ঐক্য হয়ে হাতে হাত মিলে এই সমস্ত আলেমদেরকে কাজ করে দিনের খেদমত করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন।